সীতাকুণ্ডে বাঁশবাড়ীয়া ইউনিয়ন ছাত্রদলের উদ্যোগে তারুণ্যের ভবিষ্যৎ বাংলাদেশ শীর্ষক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক যুগ্ম মহাসচিব আসলাম চৌধুরী এফসিএ বলেছেন, টেকসই উন্নয়ন, অগ্রগতি ও গণতান্ত্রিক মূল্যবোধ সমুন্নত রাখতে প্রয়োজন প্রশিক্ষিত কর্মী বাহিনী। রাজনৈতিক কর্মী যেমন দলের সম্পদ, তেমনি দেশেরও সম্পদ। রাজনীতি একটি বিজ্ঞান। শিক্ষা দীক্ষায় জ্ঞানে সমৃদ্ধ না হলে এটি আত্মস্থ করা সম্ভব নয়। তাই আজকের ছাত্রদেরকে আগামীর যোগ্য নাগরিক এবং নেতা হিসেবে গড়ে তুলতে হলে প্রশিক্ষণের বিকল্প নেই। শুক্রবার 12ই সেপ্টেম্বর চট্টগ্রামের সীতাকুণ্ডের বাঁশবাড়ীয়া ইউনিয়ন ছাত্রদল কর্তৃক আয়োজিত তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ শীর্ষক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথাগুলো বলেন। প্রধান অতিথির বক্তব্যে লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরী বলেন,
যে এই সার্টিফিকেটের ভাগ তোমার ভাইকে দিতে হবে না, এটা একদম তোমার নিজের হাতে, নিজের নিজের জন্য। তোমরা নিজের জন্য কেন করবা না? নিজের জন্য কাজগুলো করবা না কেন? চরিত্র গঠনও একই জিনিস। এটার মাধ্যমে তোমার সামাজিক রিফ্লেকশন সবকিছু আসবে তোমার নিজের উপর, নিজের জন্য। সেজন্য কাজগুলো করবা নিজের জন্য, নিজের মনে করে কাজ করলে দেখবা যে অনেক কাজগুলো সহজ হয়ে যাবে এবং সব কাজ মিলে আমরা এগিয়ে যেতে পারবো। এটা একদম সহজ উপায়। মানুষ তোমাকে শ্রদ্ধা করবে এবং ইয়ে করবে, পাশাপাশি তোমার কথাগুলো শুনবে যদি তুমি নিয়মিত নামাজ কালামও পড়ো। নামাজ কালামটা পড়বা নিজের জন্য এবং আল্লাহর সন্তুষ্টির জন্য, আমাদের কাউকে সন্তুষ্ট করার জন্য।
বাঁশবাড়ীয়া ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ দেলোয়ার হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল ওয়াহিদ মুরাদের সঞ্চালনায় অনুষ্ঠিত উক্ত কর্মশালায় বক্তব্য রাখেন সীতাকুণ্ড উপজেলা বিএনপির সদস্য সচিব কাজী মোহাম্মদ মহিউদ্দিন, বাঁশবাড়ীয়া ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ সালামত উল্লাহ, সদস্য সচিব মোহাম্মদ ইদ্রিস মিয়া, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব কোরবান আলী শাহিদ, চবি ছাত্রদলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মামুনুর রশিদ মামুন। এতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সীতাকুণ্ড উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি ইরফানুল হাসান রকি, সীতাকুণ্ড পৌর ছাত্রদলের সভাপতি মোহাম্মদ ইসমাইল, সেক্রেটারি মোহাম্মদ কামরুল ইসলাম বাবলু সহ বিভিন্ন ইউনিয়ন ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সিনিয়র নেতৃবৃন্দ। কর্মশালায় বাঁশবাড়ীয়া ইউনিয়নের আওতাধীন বিভিন্ন ওয়ার্ডের প্রায় 150 শতাধিক ছাত্রদলের নেতাকর্মী অংশ নেন। সকাল 7:30 শুরু হয়ে এ কর্মশালা চলে সকাল 9:30 পর্যন্ত।
2 ঘন্টার এই আয়োজনে অংশগ্রহণকারীরা তাদের ইচ্ছা ও পরিকল্পনার কথা তুলে ধরেন। ভবিষ্যতের বাংলাদেশ নিয়ে তাদের ভাবনাগুলো শেয়ার করে দেশকে এগিয়ে নেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন। পরে বিভিন্ন নেতৃবৃন্দকে সম্মাননার স্মারক তুলে দিয়ে সম্মানিত করা হয়। অংশগ্রহণকারীদের স্ব স্ব নাম লেখা একই রঙের টি শার্ট ছিল অত্যন্ত দৃষ্টিনন্দন। অনুষ্ঠান শেষে ছাত্রদলের নেতাকর্মীরা স্বেচ্ছায় সমাবেশ স্থান পরিচ্ছন্ন করে অনন্য নজির স্থাপন করেন।